হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে আলু কেটে নিয়েছি। এখানে পালং শাকটাকে ভালো করে ধুতে হবে, না গোড়ায় গোড়ায় না মাটি রয়েছে, এই যে সে ওই জন্য আগেও ধুয়ে নিয়েছি, তারপরেও গামলায় ভিজিয়ে রেখেছি। যে মাটিগুলো থাকবে ভালো করে না ধুলে হবে না। এখানে নন স্টিকার বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে। এখানে মশলা করব বলে মশলা গুছিয়ে নিয়েছি। এখানে পাবদা মাছ রয়েছে, নুন হলুদ মাখিয়ে পাবদা মাছটা আজকে রান্না করব। সেই এনেছিলাম পাবদা মাছ, সেই মাছ। এখন দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিই। এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজছি। এখানে ভাত তো হচ্ছে। এখানে শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ পেরেছি ধুয়েছি। এই যে এবারে শাকটা তুলে নিই। কতলে কতলে ভালো করে ধুয়েছি জানেন তো বন্ধুরা। আর এদিকে মাছগুলো পটাশ পটাশ করে ফুটছে, দেখুন না। শাকগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম। আর আমি ভয় পাই, পাবদা মাছ ফাটছে তো ভয় লাগে আমার। তো এই যে এখানে শাকগুলো ধোয়া হয়ে গেছে ভালো করে। গোড়াগুলো নিয়েছি তো, গোড়ায় গোড়ায় না মাটি রয়েছে, তারপরেও ভালো করে ধুলাম। একটু গোড়াগুলো না দিলে কি কিরকম লাগে না। আর কালকে যেহেতু শ্যাম্পু করেছি, এরকম চুলটা উগড়ো উগড়ো লাগছে, পাগলের মতন লাগছে। এখানে মাছটা ভাজা হোক আর ভাতটা হোক ততক্ষণ। দেখি পালং শাকটা কি দিয়ে করবো। ঠোঁট ফোঁট কি শুকাচ্ছে বন্ধুরা, এখনো তো ঠান্ডা পড়েনি, তারপরেও দেখুন না ঠোঁট ফোঁটগুলো কিভাবে শুকাচ্ছে। গামলাটা নিয়ে নিয়েছি যার জন্য। তাহলে চলুন রান্না বান্না শুরু করা যাক। শুরু করেছি, শুধু বাদ বাকি আরও আয়োজন করে নিই, তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে আলু ভাজা হয়ে গেছে পালং শাকের জন্য। আরে বড়ি দিয়ে করব ভাবলাম, বড়িটা কোথায় রেখেছি কাজের সময় পাওয়া যায় না, পরে তখন দেখা যাবে। আর এখানে এত মাছ ফাটছে, এখানে তেল ছিটে একাকার, আমি এর জন্য ঢেকে দিয়েছি, ফাট এর মধ্যে ফাট। আর এখানে পালং শাকটা করব, কোনো সবজি না, শুধু আলু দিয়ে। ভেবেছিলাম একটু বড়ি দেবো, তবে বড়িটা খুঁজে পেলাম না। বেগুন কুমড়ো আছে, করলাম না। এক একজনের এক এক ইয়ে, বেগুন খেলে অ্যালার্জি হয়, এই খেলে ওই হয়, দরকার নেই বাবা, আলু দিয়ে করে রেখে দাও। এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলেই মশলা, এই যে মশলা করা হয়ে গেছে, মশলাটা এই মাছ ভাজার তেলে দিয়ে দেবো। এখানে পালং শাকের টমেটো, লঙ্কা, নুন, হলুদ, একটুখানি চিনি দিয়ে দিয়েছি। এই টোপা লঙ্কাটা দিয়েছি, দেখা যাচ্ছে গোটাই দিয়েছি। এই যে এটা হোক এখানে। আর এখানে হচ্ছে এবারে মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন না, জিরে, আদা, টমেটো, ধনে দিয়ে মশলাটা করব। এই যে এখানে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি এই মশলাটায়।
এবার এটা ঢেকে দেব। এই ঢাকনাটা নিয়ে এটার মধ্যে ঢেকে দিই, এখানে আর একটা ঢাকনা দেওয়া যাবে। এখানে হোক এটা। ওই ডাঁটাগুলো দিলে না খেতে একটু ভালো লাগে, এই যে পালং শাকের ডাঁটাগুলো। এখনও তো শীষ পালং ওঠেনি, আপনাদের ওখানে উঠেছে কিনা একটু জানাবেন।
কোথাও হয়তো কিছুর কাজ হচ্ছে, মেশিনগুলো থাকে না, ঘি করে আওয়াজ হচ্ছে, এটা সেই গ্রিল মেশিন না গ্রিল মেশিন কি বলে, যাই হোক ওই কোথাও হয়তো হচ্ছে সেই কাজ। ও মাছে আলু দেবো না, যেহেতু পালং শাকে আলু দিয়েছি অতটা, ওর জন্য আর মাছে আলু দেবো না, ওই শুধু মাখা মাখা করে করব। আর বেগুন, ও ফ্রিজ ঘেটে দেখলাম একটা মূলোও ছিল, এমনিই করবো। কুমড়ো দিলে এই হয় ওই হয়, বেগুন দরকার কি যেইভাবে। বড়ি দেবো ভেবেছিলাম, বড়িটা কোথায় রাখলাম কে জানে ছাতা। তো আজকে তো এই রান্না হচ্ছে, আপনাদের বাড়িতে কি রান্না হচ্ছে সেটা একটা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি ওই পাবদা মাছটা অনেক দিন আগেই এনে রেখেছিলাম, তো ফ্রিজে এনে রাখলে কি সুবিধা হয় যখন যেটা করা যায়। ও বাবা আবার আজকে হচ্ছে কাতলা মাছের মাথা
আর আমুদি মাছ দিয়ে গেছে, দাঁড়ান দেখাই। বাবা আবার এসে না ওই আমুদি মাছ আর কাতলা মাছের মাথা দিয়ে গেছে, দাঁড়ান দেখাবো।
এই যে কাতলা মাছের মাথা রয়েছে, ধুয়ে রেখে দিয়েছি, আর একদিন করা যাবে। আর এই যে আমুদি মাছ, এই যে কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি প্লাস্টিকে করে, এই যে আর একদিন খাওয়া যাবে, তাই না? এখানে তো হচ্ছে এটা, ঝটপট করে চলে আসুন, কে কারা কারা খাবেন, আপনাদের বাড়িতে কি রান্না হয়েছে সেটাও জানাবেন। এরকম মাখা মাখা করে খেতে ভালো লাগে, আলু মালু দিলে ভাল লাগে না। আলু ঝোল মানে মাছের ঝোলে একটু আলু না দিলে হয় না অবশ্য, তবেও কখনো কখনো একটু এরকম মাখা মাখা করে খেতে হয়, তাই না? এখানে তো পালং শাকে তো আলু আছেই। এবার এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, না ধরলে পাশের বাড়ি লাফিয়ে চলে যাবে। ভালো মতন কষানো হয়ে গেছে মশলাটা। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। যদি না ধরি না পাশের বাড়ি চলে যাবে, তাও মোটামুটি হালকা হালকাভাবে নাড়াতে হবে। এই যে এবারে এটা হোক। আর এখানে দেখুন পালং শাকে দেখেছেন কতটা জল ছেড়েছে। জল দিয়েছি আমি বলুন, একটুও জল দিইনি, কিন্তু পালং শাক দিয়ে জল ছেড়েছে দেখুন কতটা। এই তাতেই ভালো হলো, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর কোনটুখানি হয়ে গেল শাকটা। 20 টাকা একটা বান্ডিল শাকের নিল, আমি এক বান্ডিলই আনলাম, ঠিক আছে, এক বেলা তো হয়ে যাবে আবার কি। তাহলে হোক এটা, এদিকে এটা হোক আর এদিকে এটা হোক। লাল টকটকে পাবদা মাছের ঝোল করছি।
চলো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট, দেখিয়ে দিই একবার। এই যে এখানে পালং শাক আছে, এত জল শুকালাম তারপরে এরকম একটু জল জল টাইপের রয়েছে। জল বলতে আর কি ঝোল ঝোল, ঠিক আছে, অসুবিধা নেই। এখানে আছে ভাত, যেহেতু এটা গরম এর জন্য প্লেটের ওপর রেখেছি, এবার এটা এর ওপর রেখে দিই। সাবধানের মান নেই, তাই না? সাবধান করে সব কাজ করতে হবে। এখানে আছে পাবদা মাছ, এই যে লাল টকটকে করে, বেশি ঝোল রাখিনি, দেখতে পাচ্ছেন? কিন্তু ভাত তো খেতে হবে, এই দুই তরকারি আছে, মাছের ঝোল আর পালং শাক, এর জন্য। এবার এখানে হচ্ছে বাসন মাজবো, গ্যাস পরিষ্কার করব, ঘর মুছবো, চা আছে, এই কাজগুলো করব।
রান্না কমপ্লিট হয়ে গেলে কি হবে, রান্নার পরে যে বাদবাকি কাজ রয়েছে, এখন ঘরগুলো মুছবো, বাসন মাজবো, গ্যাস পরিষ্কার করব, চান করতে যাব, তারপরে পুজো দেবো, তারপরে যেহেতু আজকে মঙ্গলবার পুজো দেবো, তারপরে পুজো তো রোজই দিই, তবে একটু ওই আর কি একটু ফুল টুল দিয়ে ভালোভাবে। এই তো ধনে পাতা আনলে ভালো হতো জানো তো বন্ধুরা, একটু পালং শাকে একটু মাছের ঝোলে দিলে ভাল লাগতো। কি জানি সব ভুলে যাই, বয়স আন্দাজে ভোলা রোগ হয়ে গেছে। দাঁড়ান ক্যামেরাটা ঝাপসা আসছে, এবার ঠিক আছে। বয়স আন্দাজে ভোলা রোগটা হয়ে গেছে, সব ভুলে যাই মাথা দিয়ে, মানে বাড়ি থেকে মনে করে যাই যে এটা আনবো ওটা আনবো, গিয়ে ভুলে যাই সব, কি আর বলবো। আর ঠোঁটে যত ভেজলিং লাগাই বা বোরোলিন লাগাই, এ ঠোঁট শুকাবেই শুকাবে, কি করব, সব দিকে জ্বালা। একটু ধনে পাতা থাকলে কি একটু পালং শাকে একটু মাছের ঝোলে দিলে ভাল লাগতো। যাই হোক, কিছু করার নেই, যেটা ছিল সেটা দিয়েই করেছি। বড়ি কোথায় রেখেছি সেটাই মনে নেই, এরপরে দেখবেন চোখের সামনে ঘুরঘুর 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 করবে, কিন্তু কাজের সময় পাওয়া যায় না। কার কার এরকম রোগ আছে বলুন, ভুলে যান, শেষে কমেন্ট করবেন। তাহলে সবাইকে টাটা, বাই বাই। যে যে খাবেন ঝটপট করে চলে আসুন। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, Preeti Lifestyle বলে সার্চ করলে পেয়ে যাবেন, ওইখানে একটু ভালোবাসা দেবেন। ইনস্টাতে GS707 ইনস্টার আমার আইডি ইয়ে, একটু ওখানেও চলে যাবেন। ফেসবুকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, ইউটিউবে এইভাবে একটু ভালোবাসা দেবেন, ইনস্টাতেও ভালোবাসা দেবেন, এইভাবেই পাশে থাকবেন। আর আপনারা কে কী রান্না করেছেন সেটা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। চলেন টাটা, বাই বাই। এবার টাটা করে কাজ করি। সবাইকে টাটা।